হাই হ্যালো তুমি এখানে কেন অশ্বমানে उर्বি আসেনি আফসান সরি আফসান ভাইয়া उर्বি আসেনি আমি একাই আসছি কেন আগুন আজ আছে এখানে কথা বলা ছিল না সাথে পিক তোলা সময় সুযোগ পাইনি সেজন্য আমি এখানে এসেছি আচ্ছা আপনার অসুবিধা হলে আপনি চেঞ্জ না না কোনো সমস্যা নাই মানে তুমি তো उर्বি ফ্রেন্ড তাই না ওকে এসো তুমি চলে আসবে যে কোনো সময় আসলে খুশি হবে তোমাকে দেখলে সমস্যা আরে কথা পাগল তুমি হ্যাঁ পাগল করতেছো কি তুমি এখানে ঠিক হবে কি মনে করছে

করবে আমাকে অবিশ্বাস করতেছ ঠিক আছে আনছে একটা মেয়ে ওর সাথে বাজে গাজি করছি আমি খারাপ না আমি তুমি বলছো না যে তোমার আমার ভিতরে প্রেম নাই আজকে থেকে তোর আর আমার কোন ধরনের যোগাযোগ নাই তোর সাথে আমার কিছু নাই তোর সাথে আমার মিউজিক নাই তোর সাথে আমার নাই

তো কথা একটা আমি থাকতে আরেকটা ঝুলকে নিয়ে করতেছিস বোঝেনাকি সারাদিন আমার সাথে আমার সাথে করবি হ্যাঁ সারাদিন আমার সাথে ঘুরে বেড়াবি আমার আমার সাথে কথা বলবি কিছু আমার সাথে করবি বলবি যে প্রেমিকার মতো আচরণ করা যাবে না প্রেমিকার মতো আচরণ করা যাবে না বলেন নিজে প্রেমিকার মতো আচরণ করবি আমার সাথে অভিমান দেখাবি সে অভিমান আমি ভাব বাড়ি কৃষকে কেন বিয়ে আমি আসছি না তোমার কাছে আমি কি তোমার সাথে জোর করে যোগাযোগ করছি তুমি আসছো যে মানুষটা কোনোদিন কোনো মানুষের সাথে কথা বলে নাই আর সাথে যোগাযোগ করে নাই ওই মানুষটার সাথে জোর করে যোগাযোগ করছো একটা মানুষ আর একটা জীবন একা একা থাকছে একটা মানুষ আর জীবনে কোনদিন বন্ধু বানায় নাই সে কখনো জানে না যে এইভাবে বন্ডিং বানাইতে হয় সেই মানুষটার কাছে যখন আসছো ওই মানুষটাকে যখন অভ্যস্ত করছো নিজের সাথে সারাদিন কথা বলছো কেয়ার করছো ওই মানুষটা তো প্রেমে পড়ে গেছে মুখে বসে কখনো তোমাকে তো বলে না যে অনেক ভালোবাসে বসে যে বুঝে গেছো নিজে বুঝে আবার করছো যেন প্রেমের কথা না বলে সামনে সামনে ওই দিন আমার স্টুডিওতে মেয়েটা ওকে দুঃখতে দিতাম না তোমার ফ্রেন্ড এই জন্য দুঃখতে দিচ্ছি আমি তো জানতাম তুমি আসবা আমার যদি উল্টা পাল্টা কোনো কিছু করার ইচ্ছা থাকতো আমি কি ওকে তখন আসতে বলতাম মিসবিহেভ করছো কিচ্ছু বলি নাই বাকি তোমার মতো তুমি আমি তোতলা বলছো আমি তাও কিছু বলি নাই কারণ আমি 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 তোমার চোখে ভালোবাসা দেখছিলাম আমার জন্য ভাবছি যে ভুল বুঝছ কি করে যাবে আর যদি বেড়ে করবা তাহলে আমার সাথে ওই দিন ওটা কি ছিল ওকলা মানুষটা কি কষ্ট অনেক ভালো লাগে নিজে কষ্ট পাইলে তোর থেকে পানি বের হয় তোমার কি মনে যে তোতলা মানুষের হার্ট কি আরেকটা অন্য কিছুতে বানানো থাকে আমি না এই খান থেকে তোর এই জাগে যা